বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন তাই সংগঠনকে শক্তিশালী করে তুলতে রাজ্য জুড়ে সংগঠনের পরিবর্তন করেছে রাজ্য তৃণমূল নেতৃত্ব কালিয়াগঞ্জের শহর ও ব্লকের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে শহর তৃণমূল সভাপতি রাজীব সাহাকে সরিয়ে পুনরায় দায়িত্ব দেওয়া হল সুজিত সরকারকে পাশাপাশি তৃণমূল শ্রমিক সংগঠন আই এন টি ইউসির শহর সভাপতি সজল সাহাকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে অমিত দেবদ অপরদিকে শহর মহিলা সভানেত্রী রুনা শাহকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে শম্পা কুড়িকে পাশাপাশি ব্লকের ক্ষেত্রে ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্যকে কনভেনার এবং যুগ্ম কনভেনার করা হয়েছে লতা সরকারকে তাদের নাম ঘোষণা হতে রোববার রাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নব শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার সহ অন্যান্যদের সংবর্ধনা দেওয়া হয় এদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতুন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার ব্লক তৃণমূল কনভেনার নিতাই বৈশ্য কো কনভেনার লতা সরকার নতুন দায়িত্বপ্রাপ্ত মহিলা সভানেত্রী শম্পা কুটু নতুন দায়িত্বপ্রাপ্ত তৃণমূল শ্রমিক সংগঠন সভাপতি অমিত দেবগুট প্রাক্তন বিধায়ক পপন দেব সিংহ প্রাক্তন জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায় পুরপ্রধান প্রধান রামনিবাস সাহা সহ অন্যান্যরা প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে আমি প্রণাম জানাই কারণ আমাকে যে পুনরায় আবার এই পদে নিয়ে এসছে তার জন্য অশেষ ধন্যবাদ এবং এই যে এত ভিড় এত লোকজন গোটা কালিয়াগঞ্জে যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন প্লাস আমাদের যারা পদাধিকার আছেন প্লাস নেতৃত্ববিন্দু যারা আছেন সবাই এসে পৌঁছেছেন আমাদের প্রথম লক্ষ্য হবে দু আমরা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দু হাজার ছাব্বিশে যেন আমাদের বিধানসভার যে প্রার্থী হবেন তাকে যেন বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি এটাই আমাদের বা আমার চেষ্টা হবে এবং আমি সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি এখানে দাদা বলে কোনো হবে না আজকে অমুক দা কালকে তমুক কোনো দাদা বলে পরিচয় হবে না একটাই পরিচয় হবে যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই বলে আমাদের পরিচিত হবে আমাদের নিজ নামে দিনও আমরা কেউ পরিচিত হতে চাবব না এটা যদি আপনি বলেন পার্টি অফিস ফাঁকা ভুল বলবেন কারণ যখন আমি যখন হয়েছিলাম তখন প্রতিদিন পার্টি অফিসে এবং পরবর্তীতে যিনি হয়েছেন তখনও পার্টি অফিসে লোকজন ছিলেন কিন্তু কিছু কমিউনিকেশনের হয়তো অভাব ছিল তারপর কনস্ট্রাকশান চলছে দীর্ঘ ছমাস এক ছমাস এক বছর হয়ে গেল যার জন্য জায়গাগুলো নোংরা হয়ে আছে তবে আশা করি আজকে যেরকম দেখছেন আগামী দিনেও কনস্ট্রাকশানের কাজ পায় শেষের দিকে আমরা পার্টি অফিসে কালেও তৃণমূল কংগ্রেস পার্টি অফিস যেভাবে ভরে থাকা উচিত কর্মীদের আগমন হওয়া উচিত ছাত্র যুব মাদার মহিলা সকলকে নিয়ে আমরা একসাথে চলব আমাকে উনি কংগ্রাচুলেশান জানিয়েছে যেরকম উনিও হয়েছিলেন তখন আমি ওনাকে ফোলের তোলা দিয়ে কংগ্রেচুলেশন জানিয়েছিলাম ওনাকেও আমি আমাকে জানিয়েছে উনি একটু ব্যক্তিগত কাজে বাইরে গেছে বলছে বন্ধু কারণ ও আমার বন্ধু আমিও ওর বন্ধু কারণ একই ক্লাসমেট আগামী দিনে একসাথে পাশাপাশি দেখবেন এবং একই সূত্রে আমরা চলবের শুনুন চ্যালেঞ্জ তো আছেই আমি একটা কথাকে বিশ্বাস করি যে সবাইকে নিয়ে চলতে হবে এক কাঁধে একসাথে চললে শুনুন আমরা যখন পৌরসভা ভোট করতে গেছিলাম অনেকেই অনেক কথা বলেছিল যে না এখানে হবে না এটা অন্য মাটি এই মাটি তো আমি প্রমাণ করে দিয়েছিলাম যে না এটা তৃণমূল কংগ্রেসের মাটি এখানে তৃণমূল কংগ্রেস জয়ী লাভ করবে সেইভাবে আপনারা দেখছেন আমাদের চেয়ারম্যান পাশে বসে আছে উনি আমাদের মিউনিসিপ্যালটির চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে ফোন করেছিলাম ওনার একটা প্রোগ্রাম আছে বাড়িতে যার জন্য আসতে পারেনি তো আমরাও আগামী দিনে কথা দিচ্ছি আপনাদেরকে আমাদের সমস্ত কর্মীদেরকে মা বোন ভাই দাদা দিদি এবং আমাদের সমস্ত শাখা সংগঠন যা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে চলবো এবং সাব্বিশে আমরা উপহার দেব মোকাবেলা দেওয়ার একটাই রাস্তা আছে সেটা হচ্ছে আমাদের দিদি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের চেয়ারম্যান যেভাবে উন্নয়ন করছে শহরের রাস্তাঘাট লাইট প্রতিনিয়ত দেখভাল করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করার জন্য যন্ত্রাংশ আসছে গাড়ি আসছে অ্যাম্বুলেন্স আসছে মানুষের দৈনন্দিন পরিষেবার জন্য যা যা রিকোয়ারমেন্ট দরকার আমরা পৌরসভার থেকে দেবেন এবং আমরা সেটার জন্য সহযোগিতা করব যেভাবে দরকার আমরা সহযোগিতা করবো দল এবং দম্পূর্ণভাবে চেয়ারম্যানের পাশে থাকবে এটুকু আমি কথা দিচ্ছি কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কুলিক নিউজ